5 হাত ওড়না হবে, 5 হাত, এক হাত ওড়না কম পাবেন না, পাক্কা 1000 পর্যন্ত বিক্রি করা যায়, 1000 পর্যন্ত বিক্রি করা। ব্র্যান্ডের থ্রি পিস, যে 2.5 হাত বহর উন্নাগুলা, প্রত্যেকটা উন্নার 2.5 হাত বহর। দেখছেন কি সুন্দর বিশাল বড় উন্না, আর প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর এটা, এটা জাস্ট ওয়াও। দেখেন উন্নাটা, দেখছেন কি সুন্দর উন্নাটা আরি কাজের ভিতরে, দেখছেন আরি কাজটা অনেক সুন্দর করে। আমরা আড়ংয়ে বড় বড় শোরুমে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য আজকে ভিডিও। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুম। আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন। আমাদের সব এখানে যা আছে সব পাইকারি। আর আজকে দেখাবো বুটিক্সের ড্রেস, যেই বুটিক্সগুলো আপনার মার্কেট থেকে নিলে আপনার 600 হতে 800 টাকা পড়বে। এটা হচ্ছে হাতাটা, সাইডে ভিতরে থাকে হাতাটা, আমি বাইর করে নিচ্ছি। তো কোয়ালিটিফুল এই ড্রেসগুলো লম্বা হবে 46, আপনি ইচ্ছা মতো সালোয়ার বানাতে পারবেন, 2.5 গজ সালোয়ার পাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু একেবারে 100% কটন, এগুলো হচ্ছে আড়ংয়ের কটন ড্রেস। ঠিক আমার লেব, হ্যাঁ, এই যে এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। আরি কাজের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন আরি কাজ, উন্নাটার ভিতরে পুরো আরি কাজ, ঠিক আছে, উন্নাটার ভিতরে পুরো আরি কাজ, এই যে সেম কালারের উন্না। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, যারা নিতে চান নিয়ে নেবেন। 100% কটনের ভিতরে এই ড্রেসগুলো আজকে আমি একেবারে লস প্রাইসে দিয়ে দিব, যা লাগে নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখেন আরও সুন্দর dress, just wow quality, 100% colour guarantee পাবেন, 100% কালার গ্যারান্টি। আপনাদের জন্য এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে। ড্রেসগুলো 100% কটনের ভিতরে। আল্লাহ জ্ঞান হইতাছে, আল্লাহ এটা উল্টা হইছে। এইটা অন্যটা 5 হাত ওড়না হবে, 5 হাত, এক হাত ওড়না কম পাবেন না, পাক্কা 5 হাত। তো সুন্দর এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা কটনের ভিতরে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকে একেবারে লস প্রাইজে দিয়ে দিব, লস প্রাইজে, ঠিক আছে? দিয়ে দিয়েন, ওটাও দেখাই দিয়েন। এই যে এটাও কটনের ভিতরে, 100% কটন। এগুলো আজকে লস প্রাইজে যাবে, যার লাগবে নিয়ে নেবেন। বুটিক্সের ড্রেস, এগুলি সব বুটিক্সের ড্রেস, নিচে লেস করা আছে অনেক সুন্দর করে। আর এগুলো কালার গ্যারান্টি পাবেন, আজকে লস প্রাইজে পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ড্রেসগুলো আমরা একেবারে লস প্রাইজে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন। বুটিক্স, এগুলো হচ্ছে বুটিক্স, বুটিক্সগুলো 1000 পর্যন্ত বিক্রি করা যায়, 1000 পর্যন্ত বিক্রি করা যায়, ঠিক আছে? এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস। তো এই যে দেখেন কোয়ালিটি আমাদের বুটিক্সের ড্রেসের। আর এই সুন্দর ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন আজকে।
এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইনের আপনি চারটা কালার চাইলে চারটা কালার নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। সালোয়ারের কাপড়গুলো কোয়ালিটি ফুল, মানে এখানে ফেরফেরা কাপড় পাবেন না। আমাদের এখানে কি পাবেন জানেন? বড় বড় ব্র্যান্ডের থ্রি পিস পাবেন। আপনারা চলে আসবেন ব্র্যান্ডের থ্রি পিস। যে 2.5 হাত বহর উন্নাগুলো, প্রত্যেকটা উন্নার 2.5 হাত বহর, একটা উন্না আপনার 2.5 হাতের কম পাবেন না। আমাদের এখানে বড় বড় ব্র্যান্ডের, যেমন আমরা কিষান, আরও বড় বড় অনেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো নিয়ে আসি, তো আপনারা নিয়ে নেবেন। আপনারা চলে আসবেন আমাদের এখান থেকে, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, হোলসেল যারা করেন কিংবা আপনাদের যাদের শোরুম আছে, আপনারা একবারের জন্য ভিতরে হাতাটা আছে, এটা অনেক সুন্দর একটা বুটিক্স, ভিতরে হাতা দেওয়া আছে, এগুলো হাতের কাজ, যা দেখতেছেন হাতের কাজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটি আপনারা নিজের চোখেই দেখেন কোয়ালিটিগুলো আমাদের কি সুন্দর। আর এইগুলা হচ্ছে কি আমরা এটা উন্নাটা হবে আরি কাজ, এই যে উন্নাটা দেখেন পুরা উন্নাটা আরি কাজ, ঠিক আছে, পুরা উন্নাটা আরি কাজ। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। যারা সেলের জন্য নিতে চান তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য এগুলো দিয়ে দিচ্ছি। আজকে যে প্রাইস দিব মাথা নষ্ট, কেউ যদি এই প্রাইস দিতে পারে তাহলে আর কি বলবো, আর কিছু বলার নাই। এই যে দেখেন 100% কটন, সবগুলি লম্বা লম্বা 46 হবে সবগুলি জামা। আপনারা এই জামাগুলো কোয়ালিটি আপনি, আমি বলবো না খালি অনলাইনে নিয়েন, আপনারা চলে আসেন, আপনারা ধইরা নিয়ে যান এগুলা, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের এগুলোর কোয়ালিটি কী। আমাদের এই যে গোডাউনটা, এটার অ্যাড্রেসটা হচ্ছে আমতলা বাজার। যারা আয়সা নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে 60 ফিট আমতলা বাজার। চলে আসবেন, এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন একেবারে কম দামে, একেবারে কম দামে পাবেন। মার্কেট থেকে আপনি যদি 10 টাকা কমে না নিতে পারেন চলে আসবেন আপনারা। এখানে এমন কোনো প্রোডাক্ট নাই যে নাই, এমন কোনো রেডি আনরেডি সব ধরনের প্রোডাক্ট পাবেন এইখানে, চলে আসবেন আপনারা। এটা আরও সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে কটন, 100% কটন। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে একটা জিনিস, সেটা দেখাবো আমি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিগুলো একটু দেখেন, আমি তো খালি বলি, এই যে দেখেন কাছ থেকে দেখাইলাম, ফের ফেরা না, ঠিক আছে, ফের ফেরা কাপড় পাবেন না। কেন আমাদের ইসলামপুর, আমাদের ঢাকার কোয়ালিটিগুলো একটু কোয়ালিটি ফুল থাকে, ঠিক আছে, কাপড়ের বাইনটা ভালো থাকে। তো এগুলো আজকে দিয়ে দিচ্ছি লস প্রাইজে, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এইটার হাতাটা একটা সুন্দর একটা ডিজাইন করা, কি জানেন, এই যে কুচি কুচি করা, দেখেন কি সুন্দর করে কুচি কুচি করা। তো নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান, যারা একেবারে লস প্রাইজের এই জামাগুলো নিতে চান। এটা দেখেন বুকেও অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, নিচেও কাটচুপি করা আছে। এগুলা বিশাল বড় ব্র্যান্ডের জামা, ব্র্যান্ডের জামা। আর এগুলো আমরা লস প্রাইজে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, দেখছেন কি সুন্দর বিশাল বড় ওড়না। আর প্রায় সেম থাকবে, সবগুলা সেম রাখবো, সবগুলা সেম রাখবো জানি সবাই নিতে পারেন আর কোয়ালিটিটা যাচাই করতে পারেন আমাদের। আমি একটু কম দামে এর জন্য দিব জানি আমাদের কোয়ালিটিটা যাচাই করে আপনারা বুঝতে পারবেন কি কোয়ালিটি দিচ্ছি। এগুলো এক একটা জামা আপনার যেখান থেকে নেবেন 650-এর নিচে কোনো জায়গা থেকে নিতে পারবেন না, বাংলাতে না। আর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে লেস, এটা হয়তো বা 50 ইঞ্চি লং আছে এই জামাটা। দেখেন ওড়নাগুলো কত বড়, 2.5 হাত বহরের, একেবারে 5 হাত ওড়না, একবারে কম দামে। সবগুলা ড্রেসের থেকে আপনার নিতে হবে, একটা ড্রেস থেকে নিলে হবে না যে একটা ডিজাইন থেকে আমাকে দিয়ে দেন। আর এখান থেকে এক পিস কাউকেই দিব না। এই যে এই কুচিটা দেখতেছেন, হাতায় ওই কুচিটা আছে, হাতাটা সামনে দিয়ে একটু দেখাই। এই যে হাতায় ওই কুচিটা আছে। এই কাপড়গুলো অনেক ভালো, অনেক ভালো, অনেক সেল করছি এগুলো, হাজার হাজার পিস সেল করছি আলহামদুলিল্লাহ। আর এগুলো আজকে যারা নেবেন বিশেষ ডিসকাউন্টে নেবেন, বিশেষ ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর এটা, এটা জাস্ট ওয়াও। অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর, অ্যাশ কালার, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। এই যে হাতায় ওই কুচিটা থাকবে, হাতায় ওই কুচিটা থাকবে। স্ট্যান্ডার্ড ড্রেস এগুলা, স্ট্যান্ডার্ড ড্রেস, যারা স্ট্যান্ডার্ড কিছু নিতে চান তাদের জন্য। এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা ড্রেসটা কিন্তু পাইপিং করা আছে, নিচে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এরপরে দেখেন আপনার ব্যাক সাইডের কাজটা এত সুন্দর করে কাপড় দিয়ে কাজ করা আছে। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, মানে লস, এখন তো সব যাচ্ছে লসে, লসে যাচ্ছে, লসে। এই যে ওনাগুলো 2.5 হাত বহরের একবারে পাক্কা 5 হাত ওনা পাইবেন। আর এই জামাগুলো আজকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, যা লাগে খালি নিয়ে নেবেন। ওয়াও, এই ড্রেসটা আপনি কোথাও থেকে এই জামা একটা আপনি এই দামে নিতে পারবেন। যা দেখতেছেন এগুলো সব আপনাদের কোয়ালিটি অনেক ভালো। আর এই জামাগুলো আমরা আজকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন লস প্রাইসে। ও, এই ওড়নাটার দামই আছে 1200 টাকা, এত দামি জামা এখানে দিলেন। এই যে দেখেন ওড়নাটা, দেখছেন কি সুন্দর ওড়নাটা আরি কাজের ভিতরে, দেখছেন আরি কাজটা অনেক সুন্দর করে, একবারে পিওর কটন, পিওর কটন। এই যে দেখেন আরি কাজটা অনেক সুন্দর, পিওর কটন। এই জামাগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে পানির দামে, ঠিক আছে? পানির দামে যাবে, পানির দামে ভাই সবাই নিয়ে নেবেন, যে আগে নেবেন সেই পাবেন, যে পরে বিকাশ করবেন সে আর পাবেন না। এইটা দেখেন, এটার কালারটা আরও সুন্দর। প্রত্যেকটা জামা বলে দিই না বানানো, বানাইতে হবে। প্রত্যেকটা জামা খোলা, এমনি টাক দেওয়া আছে কিন্তু বানানো না, বানাইতে হবে। সবগুলো জামা সালোয়ারও বানাইতে হবে, সব বানাইতে হবে। কেন আমাদের ইসলামপুরের কোয়ালিটিগুলো হচ্ছে না বানানো বুটিক্স, এগুলো হচ্ছে আমরা আড়ংয়ে বড় বড় শোরুমে চলে যায়, ঠিক আছে?
শোরুমে যায়। তো এই জামাগুলো আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। ওইটাও দিয়ে দিয়েন, ওই যে আপনার পিছনে যেটা আছে ওইটাও লসে যাবে। এগুলো আমরা 600-700 করে সেল করি, আর আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। যারা নেবেন নিয়ে নেবেন। দেখেন এটার বুকের অংশটা কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর করে বুকে কাজ করা আছে। আর এইগুলো সব প্রিন্টের কাপড়, এগুলো সব প্রিন্টের 100% কোয়ালিটি কাপড়ের ভিতরে। তো হ্যাঁ, এটা দিয়ে দেন। এইটা আমার 700 টাকার জামা, এটাও দিয়ে দিলাম এখানে, ঠিক আছে, এটাও দিয়ে দিলাম। এটা আমার 700 টাকার জামা, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম আপনাদেরকে, যান সব দিয়ে দিলাম। আর এই জামাগুলো আজকে যারা নেবেন মাত্র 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 প্রাইস দিচ্ছি মাত্র 499 টাকা, 499 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 499 টাকা। এই যে ওড়নাটা মাত্র 499 টাকায় সুন্দর জামাগুলো পাচ্ছেন, যা লাগে নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাপড়ের কোয়ালিটি দেখেন।